নমস্কার, অ্যাস্ট্রো রাজু চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আপনাদের সাথে আমি রাজু। আলোচনা করব জুন দু হাজার পঁচিশ মিথুন রাশির ওপর কি ধরনের প্রভাব আসতে পারে। রাশিফল অনুষ্ঠানে জুন দু হাজার পঁচিশ আপনাদের শরীর স্বাস্থ্য, আর্থিক স্থিতি, কর্মক্ষেত্র, ব্যবসা বাণিজ্য, এডুকেশন, দাম্পত্য জীবন, প্রেম প্রণয় সহ সমস্ত বিষয়কে নিয়ে এক এক করে আলোচনা করব আজকের এই অনুষ্ঠানে। সাথে জুন মাসের রেসপেক্টে আপনাদের রাশি সাপেক্ষে কিছু গুরুত্বপূর্ণ ডেট তা নিয়েও আলোচনা করব এবং ভিডিও শেষে কিছু প্রতিকারকে নিয়েও আলোচনা করব আজকের এই অনুষ্ঠানে। তার আগে বলবো, যারা যারা অনুষ্ঠানটি দেখছেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর যারা যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ। জুন মাসের শুরুতে আপনাদের রাশি সাপেক্ষে গ্রহদের যে অবস্থান থাকতে দেখা যাচ্ছে, রাশির অধিপতি বুধ বুধকে গোচরে রবির সাথে রাশির দ্বাদশ ভাবে বৃষভ রাশিতে অবস্থান করতে দেখা যাচ্ছে। রাশির ফার্স্ট হাউসে বৃহস্পতিকে অবস্থান করতে দেখা যাচ্ছে। দ্বিতীয় ভাবে মঙ্গলকে নিচস্থ হয়ে কর্কট রাশিতে অবস্থান করতে দেখা যাচ্ছে। তৃতীয় ভাবে সিংহ রাশিতে কেতুকে অবস্থান করতে দেখা যাচ্ছে। ভাগ্যভাবে অর্থাৎ নবম ভাবে কুম্ভ রাশিতে রাহুকে অবস্থান করতে দেখা যাচ্ছে। দশম ভাবে মীন রাশিতে শনিদেবকে অবস্থান করতে দেখা যাচ্ছে। একাদশ ভাবে শুক্রকে মেষ রাশিতে অবস্থান করতে দেখা যাচ্ছে। জুন মাসে যে গ্রহগুলির গোচরে রাশি পরিবর্তন হতে দেখা যাবে, রাশির অধিপতি বুধ বুধ গোচরে ছয়ই জুন রাশির ফার্স্ট হাউসে প্রবেশ করবে তার স্বরাশি মিথুন রাশিতে এবং রাজযোগ তৈরি হবে। পুনরায় বুধ গোচরে বাইশে জুন রাশির ফার্স্ট হাউস থেকে দ্বিতীয় ভাবে কর্কট রাশিতে প্রবেশ করবে। ছয় জুন মঙ্গল গোচরে রাশির দ্বিতীয় ভাব থেকে তৃতীয় ভাব অর্থাৎ সিংহ রাশিতে প্রবেশ করবে, কেতুর সাথে জুতি হবে, অঙ্গারক দোষ তৈরি হবে। পনেরোই জুন রবি গোচরে রাশির দ্বাদশ ভাব থেকে রাশির ফার্স্ট হাউস অর্থাৎ মিথুন রাশিতে প্রবেশ করবে। উনত্রিশে জুন শুক্র গোচরে একাদশ ভাব থেকে রাশির দ্বাদশ ভাবে তার স্বরাশি বৃষভ রাশিতে প্রবেশ করবে। সৌরমণ্ডলে জুন মাসে গ্রহদের এই যে গোচরগত অবস্থান তৈরি হতে দেখা যাচ্ছে, তার উপর ভিত্তি করে এই আলোচনা, যার কিছু কিছু প্রভাব আপনাদের রাশির ওপর এই সময় আসতে দেখা যেতে পারে। প্রথমে গ্রহদের যে অবস্থান থাকতে দেখা যাচ্ছে, যার ভিত্তিতে বলা যেতে পারে উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ থেকে শনিদেবকে গোচরে রাশির দশম ভাবে অবস্থান করতে দেখা যাচ্ছে। আগামী প্রায় আড়াই বছর শনিদেবকে গোচরে রাশির দশম ভাবেই অবস্থান করতে দেখা যাবে, যার কারণে এই সময় কর্মক্ষেত্রে অগ্রগতি, সাফল্য লাভের যথেষ্ট সম্ভাবনা দেখা যায়। কর্মক্ষেত্রে এই সময় কিছু কিছু ক্ষেত্রে আর্থিক দিক থেকেও লাভ প্রাপ্তির সম্ভাবনা দেখা যায়। যারা জব প্রাপ্তির জন্য কোনো প্রচেষ্টা করছেন, এই সময় প্রচেষ্টা করলে তা থেকে লাভ প্রাপ্তির সম্ভাবনা দেখা যায়। তবে ভূমি, বাহন, প্রপার্টি সংক্রান্ত বিষয়ে কোনো সমস্যা না আসে এই বিষয়ে খেয়াল রাখা উচিত। চোদ্দই মে দু হাজার পঁচিশ থেকে বৃহস্পতিকে গোচরে রাশির ফার্স্ট হাউসে অবস্থান করতে দেখা যাচ্ছে। বর্তমানে বৃহস্পতিকে অতিচারী গতিতে অবস্থান করতে দেখা যাচ্ছে। আগামী প্রায় এক বছর বৃহস্পতিকে রাশির ফার্স্ট হাউসে অবস্থান করতে দেখা গেলেও এই সময়কালের মধ্যে বৃহস্পতি অতিচারী গতিতে অবস্থান হবার কারণে রাশি পরিবর্তনও হতে দেখা যাবে। বৃহস্পতি রাশির ফার্স্ট হাউসে অবস্থান হবার কারণে জাতকের মানসিক প্রসন্নতা এই সময় বৃদ্ধি প্রাপ্তির সম্ভাবনা, আধ্যাত্মিক কাজে রুচি বৃদ্ধি প্রাপ্তির সম্ভাবনা, দূর ভ্রমণের সুযোগ এই সময় আসতে দেখা যাবার সম্ভাবনা, ভাগ্যের উন্নতি এই সময় আসতে দেখা যাবার যথেষ্ট সম্ভাবনা বৃহস্পতির প্রভাবে। দাম্পত্য জীবন থেকেও বৃহস্পতির দ্বারা একটা অনুকূল প্রভাব যেমন এই সময় আসতে দেখা যাচ্ছে, যারা বিদ্যার্থী তাদের বিদ্যাক্ষেত্রেও বৃহস্পতির দ্বারা একটা অনুকূল প্রভাব প্রাপ্তির যথেষ্ট সম্ভাবনা দেখা যায়। রাহুকে গোচরে আঠারোই মে দু হাজার পঁচিশ থেকে ভাগ্যভাবে অবস্থান করতে দেখা যাচ্ছে। আগামী প্রায় দেড় বছর রাহুকে গোচরে রাশির ভাগ্যভাবেই অবস্থান করতে দেখা যাবে। ভাগ্যভাবে গোচরে রাহু অবস্থান হবার কারণে ভাগ্যের উন্নতির ক্ষেত্রে এই সময় কিছু বাধা বিঘ্ন আসতে দেখা যেতে পারে। রাহু গোচরে ভাগ্যভাবে অবস্থান হবার কারণে জাতকের মধ্যে ক্রোধ যথেষ্ট বৃদ্ধি প্রাপ্তির সম্ভাবনা। যারা বিদ্যার্থী তাদের বিদ্যাক্ষেত্রে এই সময় অমনোযোগিতা কিছু কিছু ক্ষেত্রে আসতে দেখা যেতে পারে। ভাই বোনেদের সাথেও এই সময় মতপার্থক্য কিছু কিছু ক্ষেত্রে আসতে দেখা যেতে পারে। এই বিষয়গুলির ওপর খেয়াল রাখা উচিত। ছয় জুন মঙ্গল গোচরে রাশির তৃতীয় ভাবে প্রবেশ করবে, কেতুর সাথে জুতি হবে, অঙ্গারক দোষ তৈরি হবে। ভাই বোন অথবা প্রতিবেশীদের সাথে মতপার্থক্য এই সময় আসতে দেখা যেতে পারে। জুন মাস মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য আর্থিক দিক থেকে লাভপ্রাপ্তি আসতে দেখা যাচ্ছে। আর্থিক সংক্রান্ত বিষয়ে এই সময় অনুকূল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। সুতরাং এই সময় আর্থিক দিক থেকে লাভপ্রাপ্তি নেবার প্রচেষ্টা করা উচিত। শরীর স্বাস্থ্যের ওপর কি ধরনের প্রভাব আসতে পারে? রাশির অধিপতি বুধ বুধকে গোচরে ছয় জুনের আগে পর্যন্ত দ্বাদশ ভাবে গোচরে অবস্থান করতে দেখা যাচ্ছে। রাশির অধিপতি গোচরে দ্বাদশ ভাবে অবস্থান হবার কারণে এই সময় নিজের শরীর স্বাস্থ্যের সাথে সাথে পরিবারের সদস্যদেরও শরীর স্বাস্থ্যের ওপর খেয়াল রাখা উচিত। এই সময় জাতকের শারীরিক দুর্বলতা যেমন বৃদ্ধি পেতে দেখা যেতে পারে, অ্যালার্জি সংক্রান্ত কোনো সমস্যা, স্কিন রিলেটেড কোনো প্রবলেম কিছু কিছু ক্ষেত্রে আসতে দেখা যেতে পারে।
চোদ্দই জুনের আগে পর্যন্ত রবিকে গোচরে রাশির দ্বাদশ ভাবে অবস্থান করতে দেখা যাচ্ছে, যার কারণে এই সময় কোলেস্টেরল, থাইরয়েড রিলেটেড কোনো সমস্যা, ইএনটি রিলেটেড কোনো সমস্যা, চক্ষু সংক্রান্ত কোনো সমস্যার প্রকোপ কিছু কিছু ক্ষেত্রে আসতে দেখা যেতে পারে। চোদ্দই জুনের পর থেকে শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে ধীরে ধীরে অগ্রগতি আসতে দেখা যাচ্ছে। আর্থিক স্থিতি, কর্মক্ষেত্র, ব্যবসা বাণিজ্য কি থাকতে চলেছে? প্রথমে কর্মক্ষেত্রকে নিয়ে আলোচনা করব। দশম ভাব অর্থাৎ কর্মভাবের অধিপতি বৃহস্পতি, বৃহস্পতিকে গোচরে রাশির ফার্স্ট হাউসে অবস্থান করতে দেখা যাচ্ছে। দশম ভাবে শনিদেবকে গোচরে অবস্থান করতে দেখা যাচ্ছে। তবে রাশির অধিপতি বুধ, বুধকে গোচরে ছয় জুনের আগে পর্যন্ত দ্বাদশ ভাবে অবস্থান করতে দেখা যাচ্ছে। সুতরাং ছয় জুনের আগে পর্যন্ত কর্মক্ষেত্রে কিছুটা ধৈর্য রেখে চলা উচিত, সহকর্মীদের সাথে সুসম্পর্ক বজায় রেখে চলা উচিত। সাথে সাথে এই সময় কর্মক্ষেত্রে যে কোনো ধরনের বাদ বিবাদ থেকে নিজেদেরকে দূরে রাখা উচিত। ছয় জুন বুধ গোচরে রাশির ফার্স্ট হাউসে প্রবেশ করবে, রাজযোগ তৈরি হবে। কর্মক্ষেত্রে অগ্রগতি সাফল্যের সাথে সাথে যারা জব প্রাপ্তির কোনো প্রচেষ্টা করছেন, এই সময় জব প্রাপ্তির ক্ষেত্রে সুযোগ আসতে দেখা যেতে পারে। ব্যবসা বাণিজ্য কি থাকতে চলেছে? সপ্তম ভাব থেকে আমরা সাধারণভাবে ব্যবসা বাণিজ্যের বিচার করে থাকি। সপ্তম ভাবের অধিপতি বৃহস্পতি, বৃহস্পতিকে গোচরে রাশির ফার্স্ট হাউসে অবস্থান করতে দেখা যাচ্ছে। বৃহস্পতির দৃষ্টি এই সময় থাকছে রাশির সপ্তম ভাবের ওপর, তার স্বরাশি ধনু রাশির ওপর। ব্যবসায়িক ক্ষেত্রে অগ্রগতি সাফল্যের সাথে সাথে আর্থিক দিক থেকেও যথেষ্ট লাভ প্রাপ্তির সম্ভাবনা দেখা যায়। তবে শনিদেবেরও দৃষ্টি রাশির সপ্তম ভাবের ওপর থাকার কারণে মাঝে মধ্যে ছোটখাটো কিছু বিঘ্ন বাধা কিছু কিছু ক্ষেত্রে আসতে দেখা যেতে পারে। আর্থিক স্থিতি কি থাকতে চলেছে? জুন মাস মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য আর্থিক দিক থেকে উল্লেখযোগ্য সময় তৈরি হতে দেখা যাচ্ছে। ইনকামের ফ্লো যথেষ্ট বৃদ্ধি প্রাপ্তির সম্ভাবনা, সাথে সাথে সঞ্চয়ের দিক থেকেও এই সময় লাভ প্রাপ্তি আসতে দেখা যাচ্ছে। তবে সঞ্চয়ের ক্ষেত্রে এই সময় অভিজ্ঞ কোনো ব্যক্তির দ্বারাই সলা পরামর্শ করে যদি সঞ্চয় করা যায়, সেক্ষেত্রেই লাভ প্রাপ্তির সম্ভাবনা। ছয় জুনের আগে পর্যন্ত অপ্রত্যাশিত খরচের পরিমাণ যথেষ্ট বৃদ্ধি পেতে দেখা যাচ্ছে, এই বিষয়ে খেয়াল রাখা উচিত। এডুকেশন কি থাকতে চলেছে? পঞ্চম ভাব থেকে আমরা সাধারণভাবে বিদ্যার বিচার করে থাকি। পঞ্চম ভাবের অধিপতি শুক্র, শুক্রকে উনত্রিশে জুনের আগে পর্যন্ত রাশির একাদশ ভাব অর্থাৎ ইচ্ছা পূর্তির ভাবে অবস্থান করতে দেখা যাচ্ছে। একাদশ ভাবে শুক্র অবস্থান কালে তার দৃষ্টি থাকবে রাশির পঞ্চম ভাবের ওপর, তার স্বরাশি তুলা রাশির ওপর। বৃহস্পতিরও দৃষ্টি থাকছে রাশির পঞ্চম ভাবের ওপর, যার কারণে এই সময় বিদ্যা ক্ষেত্রে একটা অনুকূল প্রভাব আসতে দেখা যাচ্ছে।
তবে সমস্যা যেটা থাকতে দেখা যাচ্ছে, রাহুর প্রভাব থাকছে রাশির পঞ্চম ভাবের ওপর। বিদ্যার্থীদের মনের মধ্যে এই সময় ওভার কনফিডেন্স কাজ করতে দেখা যেতে পারে। সাথে সাথে এই সময় অমনোযোগিতাও কিছু কিছু ক্ষেত্রে আসতে দেখা যাবার সম্ভাবনা। সুতরাং বিদ্যা ক্ষেত্রে এই সময় যদি ফোকাস বৃদ্ধি করা যায় সেক্ষেত্রে যথেষ্ট লাভ প্রাপ্তির সম্ভাবনা। পিতামাতার সন্তানের শিক্ষা, সন্তানের প্রতিষ্ঠার দিক থেকে অনুকূল প্রভাব এই সময় আসতে দেখা যাচ্ছে। দাম্পত্য জীবন কি থাকতে চলেছে? সপ্তম ভাবের অধিপতি বৃহস্পতি, বৃহস্পতিকে রাশির ফার্স্ট হাউসে অবস্থান করতে দেখা যাচ্ছে। বৃহস্পতির দৃষ্টি থাকছে রাশির সপ্তম ভাবের ওপর, তার স্বরাশি ধনু রাশির ওপর। দাম্পত্য জীবন থেকে একটা অনুকূল প্রভাব এই সময় আসতে দেখা যাচ্ছে। দূর ভ্রমণেরও সুযোগ এই সময় আসতে দেখা যাবার সম্ভাবনা। সাথে সাথে দাম্পত্য জীবনে বিগত দিনে কোনো সমস্যা থেকে থাকলে তা এই সময় সলভ হতে দেখা যেতে পারে। তবে শনিদেবেরও দৃষ্টি রাশির সপ্তম ভাবের ওপর থাকার কারণে কিছু কিছু ক্ষেত্রে মাঝে মধ্যে মত পার্থক্য এই সময় দাম্পত্য জীবনে আসতে দেখা যেতে পারে এবং দাম্পত্য জীবনে পার্টনারের শরীর স্বাস্থ্যের উপর এই সময় কিছুটা খেয়াল রাখা উচিত। প্রেম প্রণয়কে নিয়ে বলবো যে পঞ্চম ভাবের অধিপতি শুক্র, শুক্রকে উনত্রিশে জুনের আগে পর্যন্ত রাশির একাদশ ভাবে অবস্থান করতে দেখা যাচ্ছে। একাদশ ভাবে অবস্থানকালে শুক্রের দৃষ্টি থাকছে রাশির পঞ্চম ভাবের উপর, যার কারণে প্রেম প্রণয়ের ক্ষেত্র থেকে একটা অনুকূল প্রভাব এই সময় আসতে দেখা যাবার সম্ভাবনা। তবে বৃহস্পতির দৃষ্টি থাকছে রাশির পঞ্চম ভাবের উপর, যার কারণে এই সময় ইগো ক্লাসেস এগুলো কিছুটা বৃদ্ধি পেতে দেখা যেতে পারে। রাহুর প্রভাব থাকছে রাশির পঞ্চম ভাবের ওপর। প্রেম প্রণয়ের ক্ষেত্রে একে অপরের প্রতি আস্থা বৃদ্ধি করে চলা উচিত এই সময়। জুন মাসের রেসপেক্টে যে কোনো কাজকর্মের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবার বিষয় জুন মাসের চার তারিখ, পাঁচ তারিখ, ছ তারিখ, ন তারিখ, এগারো তারিখ, চোদ্দ তারিখ, পনেরো তারিখ, ষোলো তারিখ, তেইশ তারিখ ও চব্বিশ তারিখ সতর্কতা অবলম্বন করা উচিত। সাথে এই ডেটগুলির ক্ষেত্রে যে কোনো ধরনের তর্ক বিতর্ক থেকে নিজেদেরকে দূরে রাখা উচিত। মিথুন রাশির তিনটি নক্ষত্র মৃগশিরা নক্ষত্র, আর্দ্রা নক্ষত্র ও পুনর্বসু নক্ষত্র। মৃগশিরা নক্ষত্রে জন্ম জাতক জাতিকাদের ক্ষেত্রে জুন মাসের শুরুতে মানসিক চঞ্চলতা কিছুটা বৃদ্ধি পেতে দেখা যেতে পারে। কর্মক্ষেত্রে নতুন নতুন সুযোগ এই সময় আসতে দেখা যাচ্ছে, তবে কর্মক্ষেত্রে হঠকারীভাবে কোনো সিদ্ধান্ত এই সময় নেওয়া উচিত নয়। আর্থিক ক্ষেত্র থেকেও একটা স্বাভাবিক রেজাল্ট এই সময় আসতে দেখা যাচ্ছে। খরচের পরিমাণ যথেষ্ট বৃদ্ধি পেতে দেখা যাচ্ছে, এই বিষয়ে নিয়ন্ত্রণ করে চলা উচিত। পরিবারে কোনো ভুল বোঝাবুঝি আসতে দেখা যেতে পারে কিছু কিছু ক্ষেত্রে, সুতরাং ধৈর্য রেখে চলা উচিত। নিজের স্বাস্থ্যের উপরও এই সময় খেয়াল রাখা উচিত। বিশেষত এই সময় পেটের সমস্যার প্রকোপ কিছু কিছু ক্ষেত্রে বৃদ্ধি পেতে দেখা যেতে পারে।
আর্দ্রা নক্ষত্রে জন্ম জাতক জাতিকাদের ক্ষেত্রে জুন মাসটি কর্মব্যস্ততার মধ্যে দিয়ে যাবার যথেষ্ট সম্ভাবনা দেখা যায়। কর্মক্ষেত্রে উন্নতির যোগ যেমন পরিলক্ষিত হতে দেখা যাচ্ছে, পরিশ্রমের বিনিময়ে এই সময় ফল প্রাপ্তিও আসতে দেখা যাচ্ছে। আর্থিক ক্ষেত্রে যথেষ্ট উন্নতির যোগ পরিলক্ষিত হতে দেখা যাচ্ছে। সঞ্চয়ের জন্য যথেষ্ট অনুকূল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। তবে সঞ্চয়ের ক্ষেত্রে কোনো অভিজ্ঞ ব্যক্তির দ্বারাই সলা পরামর্শ করে এই সময় যদি সঞ্চয় করা যায় সেক্ষেত্রেই লাভ প্রাপ্তির সম্ভাবনা। শরীর স্বাস্থ্যের উপর কিছুটা খেয়াল রাখা উচিত। এই সময় অ্যালার্জি সংক্রান্ত কোনো সমস্যা, শ্বাসজনিত কোনো সমস্যার প্রকোপ কিছু কিছু ক্ষেত্রে আসতে দেখা যেতে পারে। পুনর্বসু নক্ষত্রে জন্মজাতক জাতিকাদের ক্ষেত্রে জুন মাস পুনর্বসু নক্ষত্রে জন্মজাতক জাতিকাদের মধ্যে আধ্যাত্মিক বিষয়ে কাজকর্মের ক্ষেত্রে রুচি এই সময় বৃদ্ধি প্রাপ্তির সম্ভাবনা। কর্মক্ষেত্রে কিছু পরিবর্তন এই সময় আসতে দেখা যেতে পারে বা নতুন দায়িত্ব এই সময় আসতে দেখা যাবার সম্ভাবনা। ব্যবসায়িক ক্ষেত্র থেকেও একটা অনুকূল প্রভাব এই সময় আসতে দেখা যাচ্ছে। তবে ইনভেস্টমেন্টের ক্ষেত্রে এই সময় সতর্কতা অবলম্বন করা উচিত। পারিবারিক ক্ষেত্র থেকে অনুকূল প্রভাব আসতে দেখা যাচ্ছে। শরীর স্বাস্থ্যের কারণে জাতকের এই সময় বিশ্রামের যথেষ্ট প্রয়োজন দেখা যায়। এই সময় যদি প্রতি বৃহস্পতিবার ভগবান বিষ্ণুর সহস্র নাম পাঠ করা যায়, ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে সাথে সাথে নিত্য সকালে স্নান করবার পর যদি ভগবান গণেশজির আরাধনা করা যায় সেক্ষেত্রে যথেষ্ট লাভ প্রাপ্তির সম্ভাবনা। এই ছিল জুন দু হাজার পঁচিশ মিথুন রাশির জাতক জাতিকাদের মাসিক রাশিফল। আজ এই পর্যন্ত, নমস্কার।